মুসলমান, ভালো করে দিলের কানটা লাগাইয়া শুনেন গো, কি বলতে চাই। মা বাবা হলো এমন সম্পদ আমার ভাইরা, আপনার মা বাবা যদি দুনিয়াতে যদি বেঁচে না থাকে, আপনি বুঝতে পারবেন আপনার জীবন থেকে আপনি কি হারাইয়াছেন। দুনিয়ার সব আপনি পেয়েছেন, কিন্তু আপনার সংসারে আপনার মা বাবা নাই। ও মুসলমান, না জানি আপনার সংসারে আপনি কি বড় সম্পদ হারাইছেন। আপনি কোনো সুখ খুঁজে পাবেন না, থাকতে কোনো কদর করবেন না, দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর আফসোস করবেন। ও বাংলার মুসলমান, এই আফসোস দিয়ে আপনার কোনো কাম হবে না। ও আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, দুনিয়ার এমন কোন মানুষ নাই, এমন কোন বাদশা নাই, এমন কোন নেতা নাই, এমন কোন পীর নাই, যাদের চেহারার দিকে তাকালে কবুল হজ, উমরা হজের সওয়াব পাওয়া যাবে। নবীজি এমন কোন কথা বলেন নাই যে পীরের দিক তাকালে হজের সওয়াব পাওয়া যায়, নেতার দিকে তাকালে বড় সওয়াব পাওয়া যায়, বাদশার দিকে তাকালে হজের সওয়াব পাওয়া যায়, বড় বড় নেতাদের চেহারার দিকে তাকালে হজের সওয়াব পাওয়া যায়। নবীজি কথা বলেন নাই। আল্লাহর পয়গম্বর আখির জামানার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, ও মুসলমান, মা হলো এমন এক সম্পদ যে মায়ের দিকে তুমি একবার নেক নজরে, ভালোবাসার নজরে তুমি তাকাবা, নবীজি বলেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ একটা কবুল হজ, একটা উমরা হজের সওয়াব তোমার আমলনামায় লিখে দিবেন। আল্লাহু আকবার। ও মুসলমান আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর আখির জামানার নবী রহমাতুল লিল আলামিন নবী সাহাবীদেরকে এই কথাগুলো শোনাচ্ছেন। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ও দরদি নবী, আমরা যদি এইভাবে একবার নয়, আমরা যদি দিনের ভিতরে 100 বার করে যদি আমরা যদি আমার মায়ের চেহারার দিকে যদি 100 বার করে তাকাই, তাইলে কি আল্লাহ পাক রব্বুল 100 কবুল হজের সওয়াব আমাদের আমলনামায় লিখে দেবেন। আল্লাহর পয়গম্বর বললেন, সাহাবারা রে, আমার আল্লাহর যদি না থাকতো আমি বিশ্বাস করতাম আমার আল্লাহর নাই। ও সাহাবারা রে, তোমরা যদি 100 বার করেও যদি তোমাদের মায়ের চেহারার দিকে একটা বার যদি নেক নজরের দিকে তাকাও, আল্লাহ পাক রব্বুল আলামিন 100 কবুল হজের সওয়াব তোমার আমলনামায় লিখে দিবে।